আরজিকর ঘটনার পর রাজ্য সরকার হাসপাতালের নিরাপত্তার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে। প্রতি পনেরো দিন অন্তর জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে হাসপাতালে পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দেবেন। বৃহস্পতিবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে পর্যালোচনা বৈঠক করলেন Dakshin Dinajpur জেলা পুলিশ বালুরঘাটের ডিএসপি বিক্রম প্রসাদ। বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা বালুরঘাটের সুপার স্পেশালিটি হাসপাতালের ডেপুটি সুপারের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে হাসপাতালে সিসিটিভি ক্যামেরার সংখ্যা বৃদ্ধি, স্বাস্থ্যকর্মীদের হাজিরা খাতা, বেসরকারি নিরাপত্তা রক্ষীদের পরিচয়পত্র, পর্যাপ্ত আলোর ব্যবস্থা সহ একাধিক বিষয়ে আলোচনায় উঠে আসে। ডিএসপি বিক্রম প্রসাদ জানিয়েছেন, যে সমস্ত বিষয়গুলোতে খামতি আছে সেগুলো রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠাবেন। আগামী চোদ্দ দিন পর নিরাপত্তা বিষয় কতখানি অগ্রগতি হয়েছে তারও পর্যালোচনা করা হবে বলে ডিএসপি আশ্বাস দিয়েছেন। তিনি আরও কি জানালেন শুনুন।
আলোচনা হলো, যদি একটু বলেন।
আমরা এখন টাইম টু টাইম বিভিন্ন হসপিটালের যে সিকিউরিটি ইস্যুজ আছে সেগুলো রিভিউ করছি। তার বেসিসেই আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। এখানে আমাদের হসপিটালের প্রত্যেকটা ইউনিটের যারা ইনচার্জ আছেন তারা উপস্থিত ছিলেন। আমাদের পুলিশের দিক থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হলো, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এবং স্টেট গভর্নমেন্টের যে সকল গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সগুলো আমরা তাদের সাথে কমিউনিকেট করলাম এবং সেগুলোর একটা রিভিউ মিটিং এখানে আজকে সম্পন্ন হলো। যে সকল পয়েন্টগুলো আমরা ডিসকাশন করেছি তাদের মধ্যে মেইন হচ্ছে অল এন্ট্রি এবং এক্সিট, সেগুলোতে সাফিসিয়েন্ট সিসিটিভি আছে কি না তার অলরেডি একটা রিভিউ করে আমরা রিপোর্ট উপরে পাঠিয়েছি। পাশাপাশি হচ্ছে ইলুমিনেশন, সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা করা, এখানে যারা প্রাইভেট সিকিউরিটি এজেন্সির পার্সোনেল রয়েছেন ডিপ্লয়েড তাদের আই কার্ডের ব্যবস্থা করা, ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করানো, এখানে যত লেডি স্টাফ কাজ করছেন তাদের কোনো রকম সেফটি সিকিউরিটি রিলেটেড ইস্যুজ আছে কিনা সেইগুলো তাদের কাছ থেকে জেনে নেওয়া, অ্যাটেন্ডেন্সের জন্য বা এন্ট্রির জন্য।
জেলা পুলিশের এ ধরনের উদ্যোগে বেশ খানিকটা আশাপ্রদ বলে মনে করেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের ডেপুটি সুপার এই বৈঠক নিয়ে কি বললেন শোনাবো।
একটা মিটিং হলো, সেই সব বিষয় নিয়ে যদি বলেন, কি কি আহ, হাসপাতালের প্রয়োজন আছে নিরাপত্তার বিষয়গুলো যদি।
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার চোদ্দো দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী চোদ্দো দিনে আবার পরেই আবার আবার বসছি, খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংদেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
এমনি মানে নিরাপত্তার জন্য পুলিশি এগুলো কোনো কিছু আপনারা জানিয়েছেন যে আরও পুলিশের দরকার আছে?
ডিটেল ডিটেল পিকচার আমরা সব পুলিশ পার্সোনালদের সাথে আলোচনা করেছি, অথরিটির সাথে আলোচনা করেছি, সেগুলো আপনারা গ্র্যাজুয়ালি ওয়াকিবহাল হবেন এবং জানতেও পারবেন কতটা উন্নতি হচ্ছে, কতটা কি।
স্যার, হাসপাতালে কতগুলো প্লটার আছে যারা এখন সেভাবে থাকছে না?
হ্যাঁ, সেটা ডিটেল পিকচারটা আমরা নিয়ে আলোচনা করছি। কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, আর স্টাফের তো কোয়ার্টারে তো একটু তো প্রবলেম থাকেই সব জায়গায়। হ্যাঁ, তবে অনেকটাই সদর্থক, অনেকটাই পজিটিভ। ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.